Hello everyone, welcome to our YouTube channel Arijit Study IQ GK. তো ফ্রেন্ডস, আজকে তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি psc miscellaneous 2023-এর ভ্যাকেন্সি টোটাল কত রয়েছে এবং কতজনকে মেন্সের জন্য পাস করানো হবে এবং প্রিলিমসের CUT OFF কত যাবে সেটা নিয়েই কিন্তু ভিডিও বানাতে চলেছি। একটাই রিকোয়েস্ট করব, যারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে, কারণ আমি মোটামুটি তোমাদের বলেইছিলাম 2-3 মাস পর থেকে কিন্তু আমি তোমাদের জন্য মেন্সের জন্য প্রিপারেশান করাবো, ঠিক আছে, ডেসক্রিপটিভ ইংলিশ এবং বেঙ্গলি। তো প্রত্যেকেই যারা যারা ভিডিওটি দেখছো তারা অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবে এবং চ্যানেলটির সাথে আজই যুক্ত হয়ে যাবে, ঠিক আছে, কারণ তোমাদের সামনে Calcutta High Court এর LDA রয়েছে, তারপরে বাকি যে সমস্ত এক্সামগুলো রয়েছে সেখানে কিন্তু ডেসক্রিপটিভ ইংলিশ এবং বেঙ্গলি কিন্তু রয়েছে, মানে সামনে psc ক্লার্কশিপও রয়েছে। তো তোমাদের মোটামুটি 2-3 মাস পর থেকে কিন্তু প্রিপারেশান শুরু করানো হবে, তাই তোমরা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিতে একটা লাইক করে দেবে। পুরো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ শুনবে। তো ফ্রেন্ডস, অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে দাদা CUT OFF কত হতে চলেছে, কারণ আগের বারে 58.33% CUT OFF গিয়েছিল জেনারেলের, মানে ইউআর ক্যাটাগরিতে, মানে 100-র মধ্যে যদি 58.33 হয় তো সেক্ষেত্রে 200-র মধ্যে ইন্টু 2 করে দেবে, ঠিক আছে, মোটামুটিভাবে 116-17 গিয়েছিলো CUT OFF. তো অনেকেই মেসেজ করছিলে যে দাদা CUT OFF কত যাবে, ভ্যাকেন্সি কত রয়েছে। আমি তাদের বলেছিলাম যে ভ্যাকেন্সির ওপরে কিন্তু ডিপেন্ড করছে, ঠিক আছে। তো অনেকেই বলেছিল যে দাদা ভ্যাকেন্সি কত রয়েছে। তো ফ্রেন্ডস দেখো, psc miscellaneous 2023-এর ভ্যাকেন্সি আমি তোমাদের অনেক দিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে কিন্তু আমি তোমাদের বলেছিলাম ভ্যাকেন্সি কিন্তু মোটামুটি 600-র ওপরেই থাকবে, ঠিক আছে, 600 650-র ওপরেই থাকবে। এখন কিন্তু মোটামুটিভাবে ক্লিয়ার হয়ে গিয়েছে, ভ্যাকেন্সি মোটামুটিভাবে 700-র একটু কম আছে, ওই 650-এর কাছাকাছি আছে, ঠিক আছে, মানে 650 থেকে 700-র মধ্যেই থাকবে, এরকম কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। তো সেক্ষেত্রে তোমরা যদি 2019 সালের যদি প্রিলিমসের রেজাল্ট দেখো এবং মেন্সে কিন্তু প্রায় 4400 সামথিং জনকে, মোটামুটিভাবে 4500 জনকে কিন্তু পাস করানো হয়েছে, আমি অ্যাপ্রক্সিমেটলি বলছি, ঠিক আছে। সে বছর কিন্তু ভ্যাকেন্সি ছিল প্রায় ওই 450 প্লাসের কাছাকাছি ভ্যাকেন্সি ছিল। তো সেক্ষেত্রে কিন্তু সেইভাবেই কিন্তু প্রায় 10 গুণ মতন ক্যান্ডিডেটসকে পাস করানো হয়েছে। এবছর প্রায় 650 থেকে 660-65-র মধ্যে ভ্যাকেন্সি থাকবে। তো ভ্যাকেন্সিটা একটু বেশি আছে, বলতে পারো 200 মতন ভ্যাকেন্সি বেশি আছে এবং সেক্ষেত্রে কিন্তু অনেক সংখ্যক ক্যান্ডিডেটসকেও পাস করানো হবে। হ্যাঁ, 2019 সালে কিন্তু বন্ধুরা কোশ্চেন পেপার একটু টাফ হয়েছিল, সেই তুলনায় এবছর কোশ্চেন পেপার একটু ইজি হয়েছে। মানে স্ট্যান্ডার্ড যে জিনিসটা সেটা কিন্তু মেনটেন করেছে পিএসসি, তবুও বলবো যে একটু কোশ্চেন পেপার সহজ হয়েছে। সেই জন্য কিন্তু বন্ধুরা অনেকেই মেসেজ করছিলে যে দাদা কাট অফের একটা ভিডিও বানানোর জন্য। অলরেডি কিন্তু আমি সেই কাট অফের ভিডিওটা বানিয়ে দিয়েছি, আমি ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো। মোটামুটিভাবে বন্ধুরা যদি 650-র কাছাকাছি ভ্যাকেন্সি থাকে তো 6550 জনকে কিন্তু পাস করানো হবে, ঠিক আছে? তো তোমরা প্রিপারেশান অবশ্যই নেবে, ওকে? চ্যানেলটির সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবে, ওকে? আমি তোমাদের যেমনটা বলেছি তেমনটাই কিন্তু করব। প্রায় 2-3 মাস পর থেকে কিন্তু তোমাদের প্রিপারেশান নিতেই হবে, কারণ সামনে কিছুদিন পরে পুজো, তারপরে কালী পুজো, লক্ষ্মী পুজো, এইভাবেই চলতে থাকবে। তো মোটামুটি সামনের 1-1.5 মাস কিন্তু তোমরা অতটা বেশি হয়তো কনসেন্ট্রেট করতে পারবে না এবং বাকি যে সমস্ত এক্সামগুলো রয়েছে সেখানে কিন্তু তোমাদের ওই এমসিকিউস টাইপের কোশ্চেনের ওপরেই কিন্তু তোমাদের বেশি ধ্যান দিতে হবে। তো সেক্ষেত্রে ডেসক্রিপটিভটা অতটা বেশি তোমরা কিন্তু পারবে না। মোটামুটি 2-3 মাস পর থেকে কিন্তু তোমাদের প্রিপারেশান নিতে হবে। যেমনটা আমি তোমাদের বলেছিলাম তেমনটা আমি করব, ওকে? তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও, তোমাদের জানিয়ে দিলাম। অবশ্যই তোমরা কাট অফের ভিডিওটা দেখে নিও, আমি ডেসক্রিপশান বক্সে এবং কমেন্ট সেকশানে তার লিঙ্ক দিয়ে দেবো। তো চলো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।